চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণা খুব খুশি, আজ আর্য স্যার ওকে মনের কথা বলবে, এতদিন অপেক্ষা করে আছে, আর্য আসবে সেই জন্য দুজনেই রেডি হচ্ছে। অপর্ণা খুব সুন্দর করে সেজেছে, শাড়ি পরেছে। ওর মা বাবা বাইরে ছিল, ঘরের মধ্যে এসে অপর্ণাকে ওইভাবে দেখে ওরা অবাক। বলছে তুই কোথায় যাচ্ছিস? বললো কেন অফিসে যাচ্ছি। বলছে হ্যাঁ, শাড়ি পরেছিস, কি ব্যাপার? বললো দেখো আমি তো একটা প্রমোশন পেয়েছি প্রথম দিন, সেই জন্য শাড়ি পরে যাচ্ছি। ওর মা খুব খুশি, বলছে পরবেই তো, ও একটা বড় পোস্টে যাচ্ছে, আর মাঝে মাঝে তুই অপু শাড়ি পরে যাস, খুব ভালো লাগছে। লিপস্টিক মেখেছে, সুন্দর করে পরিপাটি করে সেজেছে, যেটা চোখে পড়ছে ওর মা বাবার। ওর মা খুব একটা যে অখুশি তা না, ওর বাবা ভাবছে দেরি হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি যাচ্ছে কেন জানতে চেয়েছে। বলেছে একটু মন্দিরে যাব, সেখানে ঠাকুরের কাছে প্রণাম করে তারপর অফিসে যাব। খাবার নিয়ে যাবে। অপর্ণা নিজেই তড়িঘড়ি বেশি করে একটু খাবার নিল, ওর মা তাকিয়ে তাকিয়ে দেখছে। তারপর খাবার নেওয়া হয়ে গেছে, বলছে যে মা আমি আসছি। যখন বেরিয়ে যাচ্ছে দরজার বাইরে ওর মা পিছু ডেকেছে। অপর্ণা অবাক হয়ে পেছন ফিরে তাকিয়ে বলছে মা তুমি পেছনে ডাকলে? বলছে ও আমার ভুল হয়ে গেছে রে, একটা দরকারের জন্য ডেকে ফেলেছি। বলছে বলো, যখন ডাকলে কি বলবে? বলছে তুই কি একটু ভেতরে বসে যাবি? বলছে না তার দরকার নেই, তুমি তো ডেকেছো। বলল যে সোনামুগের ডাল, দুধ, একটু চাল নিয়ে আসতে হবে। ওর বাবা বলছে মেয়েটাকে ডাকছো কেন, আমি তোমায় এনে দিতাম। বলছে না ও ফেরার সময় যদি নিয়ে আসে। অপর্ণা বলল তুমি চিন্তা করো না, আমি ঠিক নিয়ে চলে আসবো। ও বেরিয়ে গেল, অটো করে যাচ্ছে ঠাকুরের থানে, সেখানে গিয়ে প্রণাম করছে। অপেক্ষা কখন আর্য স্যার আসবে, আর তর সইছে না। এক একটা মুহূর্ত যেন ওর কাছে হুশ করে কেটে যাচ্ছে। এদিকে আর্যও রেডি হয়েছে, এসছে সেই জুঁই ফুল গাছটার কাছে। এসে একটা ছোট্ট কাঠের বাক্সে কটা ফুল তুলে নিয়েছে, সেগুলো উপহার দেবে অপর্ণাকে। আজ যে ওকে মনের কথা বলতে হবে, তাই ও আর অপেক্ষা করতে পারছে না, তাড়াতাড়ি যেতে চাইছে। আর্যর মা এসছে, বলছে আর্য তুমি কি করছো? বলছে এই দেখো গাছটা কীরকম ফুলে ভরে গেছে, যাকে আমি কথা দিয়েছিলাম তার জন্য এই ফুলগুলো নিয়ে যাচ্ছি, অনেক দিন তাকে অপেক্ষা করে রেখেছি, আজকে আমি আমার মনের কথাটা বলবো। সেই সময় কোত্থেকে মানসী এসছে। মানসী বলছে আর্যদা আপনাকে আমি খুঁজছিলাম, কোথায় আপনি যাচ্ছেন এত সকালে? বলছে কেন, আমি অফিসে যাচ্ছি, আমার একটা দরকার আছে, সেটা সেরেই যাব। বলছে না আপনার যাওয়া হবে না, আমি আপনার জন্য ব্রেকফাস্ট বানিয়েছি, একটু খেতেই হবে। আর্য কিছুতেই থাকতে চাইছে না।
বলছে, না, আপনার নিজের দিকেও তো খেয়াল রাখতে হবে। আর্যর মা বলছে, বাবা তুমি হঠাৎ ওর খেয়ালের বন্দোবস্ত করছো, কী ব্যাপার? বলছে, আপনি করেন মাদার ইন ল জানি, কিন্তু আমিও তো করতে পারি, এবার থেকে আমি খেয়াল রাখবো। টানতে টানতে নিয়ে গেল ব্রেকফাস্ট টেবিলে। সেখানে প্রচুর আয়োজন করেছে। আর্য বলছে, তুমি আমার জন্য এত খাবারের ব্যবস্থা করেছো, আমি তো তোমাকে বলিনি। বলছে, আপনি বলবেন তবে করব, আপনি বসে যান, খেয়ে নিন। মনে মনে ভাবছে আর্যদার সাথে ওই অপর্ণার বিয়েটা দিতেই হবে, সেই জন্য আমি এখন থেকে মন পাওয়ার চেষ্টা করছি। ওই মেয়ে যদি এই বাড়িতে আসে আমার সাথে পেরে উঠবে না। আমি তো ভেবেছিলাম কেউ কেটা কেউ আসবে, আমার জায়গা দখল করে নেবে, কিন্তু অপর্ণা সে তো একটা ছাপোষা ঘরের মেয়ে, ও আমার কিছুই করতে পারবে না, সেই জন্য এত আয়োজন। হঠাৎ আর্যর ফোন বেজেছে। ওদেরই কোম্পানির এক ডাক্তার ফোন করেছে। ফোন করে বলছে, মীরার মা খুব অসুস্থ, অবস্থা খুব একটা সুবিধের না, হাসপাতালে যেতে চাইছে না। তখন আর্য বলল, মীরা কেন আমায় ফোন করলো না, আর মীরাকে বোঝাচ্ছে না কেন? বলছে, আমরা বোঝাচ্ছি, কথা শুনছে না, ওর মা কিছুতেই যাবে না, আপনি একটু কথা বলুন। তখন আর্য ভাবলো যে আমি বরং গিয়েই দেখা করি, ফোনে কথা বলে হবে না। যে কাঠের বাক্সে ফুলগুলো রেখেছিল খাবার টেবিলে রেখেই কিছু না খেয়ে বেরিয়ে চলে গেল। তাকিয়ে রইল ওর মা, কোথায় যাওয়ার কথা ছিল সেখানে গেল না। এদিকে অপর্ণা অপেক্ষার প্রহর গুনছে, এই বুঝি স্যার এলো, আজকে মনের কথা বলবে, কিন্তু সময় পেরিয়ে যাচ্ছে, আসছে না। এদিকে আর্য চলে গেছে মীরার কাছে। ঘরের মধ্যে দেখছে ওর আর মীরার ছবি। মা অসুস্থ অবস্থায় ছটফট করছিল, কিছুতেই হাসপাতালে যাবে না, ঘরেই যা করার করতে হবে। মীরা বলছে, মা এই তো আমি আছি, তুমি চিন্তা করো না। আর্য ওখানে গেছে, মীরাকে ডাকছে। মীরা বলছে, আর্য তুমি এসছো? বললো, হ্যাঁ, তুমি কেন আমাকে আগে ফোন করনি? বলছে, কি বলবো বলো, মা তো কিছুতেই হাসপাতালে যাবে না, আমি মাকে ছাড়া থাকতে পারবো না, আমার তো আর কেউ নেই, বাবা তো অনেক দিন আগে চলে গেছে। আর্য অবাক হয়ে গেছে, বলছে, তুমি বলেছিলে না তোমার বাবা অসুস্থ? সেটাও মিথ্যে কথা বলেছিল, বুঝতে পেরেছে। বলছে, ঠিক আছে আমি সব বুঝতে পেরেছি, কিন্তু তোমার মাকে এইভাবে এখানে রাখলে তো তার ট্রিটমেন্ট হবে না, হাসপাতালে নিয়ে যেতে হবে, তুমি সেই ব্যবস্থা করো। এদিকে অপর্ণা অস্থির হয়ে গেছে, ভাবছে এখনও স্যার এলো না, একটা ফোন করে দেখি কোনো বিপদ আপদ হয়নি তো। ফোন করছে, ফোনটা গাড়িতেই ফেলে রেখে গেছে, ছিল ওখানে ড্রাইভার। অপর্ণার নামটা ভেসে উঠেছে, অপর্ণাকে ওরা চেনে। দেখলো ফোন ধরছে না, ভাবছে আমার মনের কথা বলতে হবে না, শুধু এইটুকু খবর পাই যে আপনি ভালো আছেন। আবার ফোন করেছে, তখন ড্রাইভারটা ফোনটা পিক আপ করেছে। বলছে, অপর্ণা ম্যাডাম, আর্য স্যার গাড়িতেই ফোনটা ফেলে রেখে গেছেন, উনি মীরা ম্যাডামের বাড়ি গেছেন। বলতে চাইছিল আরও কথা, কিন্তু শুনল না অপর্ণা।
এদিকে অপর্ণার খুব মন খারাপ হয়ে গেছে। মীরা ম্যাডামের বাড়ি গেছে, সে যেতেই পারে, কিন্তু একবার তো জানাতে পারতো, কেন স্যার জানালো না? ও ভাবছে আমাকে এইসব ভাবলে হবে না, অফিসে যেতে হবে। তাই অটো ডাকলো। অটোকে বলল আলিপুরে চলো, সমস্ত ভাড়াটাই ও দেবে, রিজার্ভ করে যাচ্ছে। যেতে যেতে হঠাৎ কেউ একটা অটো থামিয়েছে। ও দেখছে আর্য স্যার। আর্য মুখ তাকিয়ে আছে যে অপর্ণা তুমি কি ভেবেছিলে তুমি চলে যাবে, কিন্তু দেখো আমি এসে গেছি। বলছে আর্য স্যার আপনি এসছেন? তারপর যখন সম্বিত ফিরেছে তাকিয়ে দেখছে অন্য একটা ছেলে। ওকে ভেতরে আসতে বলেছে। সেই ছেলেটা ভেতরে বসেছে, দেখেছে আর্য স্যার না। তখন সে বলছে বোন তুমি আমাকে বাঁচিয়ে দিলে, একজনের সাথে দেখা করতে যাওয়ার কথা, আমি কিছু পাচ্ছিলাম না, সময় না হলে যেতে পারতাম না। অপর্ণা তখন বলছে সবাই তো কথার দাম রাখে না, সময়ের মূল্যও দেয় না। বলছে কিছু বললে? বলছে না না কিছু বলিনি। এদিকে তারা সুন্দরী মা চলে এসছে আর্যদের বাড়িতে। তারা সুন্দরীকে দেখে আর্যর মা বলছে যে তুমি এসছো মা, বসো। রুদ্র মাতঙ্গি নিয়ে এসছে। বলছে যার কাছে ওই ফুলগুলো যাওয়ার কথা তার কাছে তো পৌঁছে দিতে হবে, নাহলে সে যে অপেক্ষা করছে। তখন বলল তুমি সব কি করে জানলে মা? বলছে আমরা সব জানি। তখন বলল ফুলগুলো তুই মায়ের পায়ে দিয়ে দে, আমি ঠিক পৌঁছে দেবো। ফুলগুলো অর্পণ করে দিল আর্যর মা, ও চলে গেল। এদিকে অপর্ণা অফিসে ঢুকছে, ভাবছে আজ যেন একটু বেশি সাজগোজ হয়ে গেছে, যার জন্য সাজলো সেই এলো না। অফিসের লোকেরা কি বলবে, আড়ষ্ট হয়ে অফিসে ঢুকছে। সবাই ওকে welcome করছে, ও প্রমোশন পেয়েছে। যে ছেলেটি প্রমোশন পায়নি সে টিটকিরি মারছে, বলছে যে চেনাই যাচ্ছে না, আর যদি একটু দেখতে ভালো হয় তাহলে তো সেই মুখের কদর সবাই করবে, আমরা তো আর লিপস্টিক পরে আসতে পারবো না। অপর্ণা কিচ্ছু বলেনি, চলে গেছে বাথরুমে, কান্নায় ভেঙে পড়েছে। লিপস্টিক মেখে এসছে, লিপস্টিকটা আগে মুখ টুক ধুয়ে সব পরিষ্কার করছে, মনের মধ্যে কষ্ট পাচ্ছে কেন আর্য স্যার বললো না। ওর মা বাবাও বলছিল যে সাজটা একটু বেশি হয়ে গেছে, কি করবে এখন। হঠাৎ ওরই কলিগ একটি মেয়ে এসছে, বলছে অপর্ণা তুমি এখানে কি করছো? অপর্ণা বলেনি, অন্য নামে ডেকেছে। বলছে দেখো তুমি তো আমার কলিগ, তাই তুমি আমায় অপর্ণা বলে ডাকলেই আমি খুশি হব। বলছে আরে তোমার সাথে মজা করছিলাম। তখন বলছে তুমি কি কাঁদছো? বলছে তুমি কেঁদো না, জানো তো ও লেগ পুল করে, তোমাকেও তাই বলেছে। বলছে না, আমিও তাই ভাবছি যে আমাকে কেন এরমভাবে বললো, তবে আমায় কাজ দিয়ে প্রমাণ করতে হবে যে আমি এর যোগ্য। তাই মন দিয়ে আমি এবার থেকে কাজ করব। খুব অপ্রস্তুত হয়ে গেছে, একে শাড়ি পরেছে, সুন্দর করে সেজে এসছে, সবার নজরে পড়েছে। এখন প্রমোশন পেয়েছে, ওর তো ভোল চাল সব পাল্টেই যাবে। যদিও গরিব ঘরের মেয়ে, কিন্তু এখন অনেক টাকা মাইনে পাবে, অন্যরকম তার ধরন ধারণ হবে, যেটা খুব স্বাভাবিক। অনেকেই হিংসে করছে, এতটুকু মেয়ে কদিনই বা জয়েন করেছে, তার এত বড় প্রমোশন হলো, ওরা কবে থেকে কাজ করছে এখনও প্রমোশন পেল না। আর্য ওর কথা রাখতে পারলো না। এবার কি করবে আর্য? আদৌ কি অপর্ণাকে নিজের মনের কথাটা বলা হবে? সেটাই আমরা দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।